যতই ভিতরে যাচ্ছি ততই অদ্ভুত অদ্ভুত জিনিসের মানে সাথে অভিজ্ঞতা হচ্ছে। দেখেন কি সুন্দর দারুণ দারুণ মাছ, ওয়াও! এটার ভিতরে যদি না আসতাম তাহলে আসলে সবকিছুই মিস করে যেতাম মনে হয়। 300 টাকা টিকিট কেটে আমার মনে হয় যে জিতে গেছি। এই দেখেন কত সুন্দর সুন্দর।
যেটা তো এখনো দেরি আছে আরো।
এইটা আসলে বাচ্চাদের এইখানে আনা দরকার আছে,
উপরে উপরে মাছ যাবে তোমার দেয় না বলে। উপরে মাছ যাবে।
বাচ্চাদের আনা দরকার। এই দেখেন আমার ছেলে কতটা খুশি হয়েছে। আসলে কিছু কিছু জিনিস বাচ্চাদের অনেক খুশি এনে দেয়। এই জিনিসগুলা দেখে আমার ছেলে অনেক খুশি হচ্ছে।
আরে এটি পাতা কাপড়।
এই যে দেখেন
সাদা মাগুর, এগুলো সাদা মাগুর,
মাগুর মাছ, মাগুর মাছ তো আমরা কতই দেখি, কিন্তু এইরকমের সাদা মাগুর কি কোনোদিন দেখছি?
সাদা সাদা মাগুর।
আমার মনে হয় না, আমি দেখি নাই। আপনারা দেখছেন কিনা কমেন্টে জানাবেন।
বুঝছা
এই যে দেখেন
বুঝছা বুঝছা।
অনেকগুলা মাছের নাম আছে যে আমি মানে কি বলবো বলতেই পারতেছি না। তো এই দেখেন কি মাছ এগুলা। সমুদ্রের তলদেশে না জানি আরো কত অজানা সুন্দর সুন্দর মাছ রয়েছে। দেখেন যেগুলা সংরক্ষণ করতে পারছে তারা তো করছে, কিন্তু সমুদ্রের তলদেশে আরো না জানি কত কিছু আছে যেটা আমরা জানিই না। দেখেন কি এইগুলা, বাবারে বাবা, এটি কি মাছ?
এগুলা ফ্রাই করে খাওয়া যায়।
এগুলা ফ্রাই করে খাইতে মজা লাগবে না রে। কি মাছ এগুলা? এই দেখ কি মাছ এগুলা। তামির আব্বু দেখে যায় এগুলা কি মাছ?
এগুলা ওর পিঙ্কুলি
প্রজাপতির মতো।
ব্যাটফিশ,
পাশে অবশ্যই নাম লিখে দেওয়া আছে, গোলাকার ব্যাটফিশ। ও আচ্ছা, ব্যাটফিশ। এই দেখেন, এই দেখেন কি মাছ এগুলা।
ব্যাটফিশ।
অক্টোপাস নাই, অক্টোপাস
এগুলা কেমন মাছ?
নাম দেওয়া বলবো দেখতে সামুদ্রিক মাছ কত রকম হয়।
মাছের নাম আরাপাইমা। সামুদ্রিক মাছ যে এত বিচিত্রময়, এত রকম আসলে জানাই ছিল না। আমরা শুধু কয়েকটা হাতে গোনা সামুদ্রিক মাছের নাম জানি, সব মাছের নাম হয়তো বা জানিও না। এই দেখেন শোল মাছ।
আরে কি এর হইল মাছ হইল।
আমাদের দেশ গ্রামে যেরকমের শোল থাকে এইগুলা কিন্তু সেরকমের না, একটু ভিন্ন। দেখেন সামুদ্রিক শোল অন্যরকম। আল্লাহর সৃষ্টি কত মানে কি বলবো। এই যে এইখানে নাম লেখা আছে, দেখেন কি সুন্দর সুন্দর।
এদিকে আয়, এদিকে আয়।
সামুদ্রিক কচ্ছপ।
সামুদ্রিক কচ্ছপ।
এইগুলা, এটা কি কচ্ছপ? এত বড়?
এত বড়, 100 200।
ও বাবা, কাসিমের নাম আবার কচ্ছপ হয়ে গেছে।
ও মা গো মা, এত বড় কাসিম।